জি এম কাদের উনি বলেছেন যে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হোক। আমরা জানি যে তিনিও একজন শেখ হাসিনার দোসর ছিলেন, আসলে তারও কি বিচার হওয়া উচিত কিনা?
জি এম কাদের না শুধু এই জাতীয় পার্টির সরকারের পাঁচাটা দালাল ছিল, সরকারের না আসলে ফ্যাসিস্ট হাসিনার পাঁচাটা দালাল ছিল। এই সকল কুলাঙ্গাররা, এরা রাষ্ট্রীয় মানে রাষ্ট্রের এরা যারা কুলাঙ্গাররা, যারা রাষ্ট্রের এসকে এই অবস্থায় আনছে, এদের মধ্যে অন্যতম কুলাঙ্গার এই জি এম কাদের, রওশন এরশাদ সহ অন্যান্য প্রত্যেকে। এদেরকে জনগণ পরে সিদ্ধান্ত নিবে, আপাতত গ্রেপ্তার করে সেনা হেফাজতে রাখুক। আচ্ছা, এখানে একটু সংযুক্ত করি, আমি বঙ্গভবনে প্রথম ছাত্রদের যারা ছাত্ররা অভ্যুত্থানের পরে গেছে তাদের মধ্যে একজন ছাত্র। তো সেইখানে আমি যাই অবাক হয়েছিলাম, সেই টেবিলে জি এম কাদের থেকে শুরু করে হ্যাঁ সরকারের হ্যাঁ অন্যান্য সব সরকারের সহযোদ্ধারা, এরা বৈশা আপেল জুস খাইতেছিল, হ্যাঁ কেক টেক খাইতেছিল, বিভিন্ন কিছু খাইতেছিল, আমারও উৎসাহিত করতেছিল, আব্দুল্লাহ খাও। আমি অবাক হয়েছি, এই রাষ্ট্রপতি চুপ্পু সাহেব ওনাদেরকে নিয়ে বৈশা, তখন লাশের পর লাশের সারি বাইরে, সেইখানে এনারা খিচুড়ির পার্টি করছে। এটা কিন্তু আমি প্রথম বলতেছি আপনাদের সামনে, এরা খিচুড়ির পার্টি করছে এবং আপেল জুস থেকে শুরু করে তারা একটা মানে উৎসব সেলিব্রেশন করতেছিল। রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকছে, সেটা পজিটিভ কারণ থাকতে পারে, সেনাপ্রধান সহ অন্যান্য তিন দলের তিন বাহিনীর প্রধানরা রাজনৈতিক নেতাদের ডাকছে, কিন্তু সেই নেতাদের মাঝখানে এই ফ্যাসিস্টের যারা দোসর ছিল এরাও ওইখানে আমন্ত্রণ ছিল। ওই যে চোদ্দ দল, চোদ্দ দলের এক দল না পালাইছে, আর তেরো দল তো রাস্তায় ছিল, এরা ওই ভবনে ছিল। অতএব এদেরকে গ্রেফতার করে, পুলিশ গ্রেফতার, পুলিশে গ্রেফতার না, সেনাবাহিনীর হেফাজতে রাখুক, নতুন আইন তৈরি হবে, এদের কি করা হবে না করা হবে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। সরকার ছাত্র সমন্বয়কদের ছাত্র জনতার মাঝখানে
জি এম কাদের, জি এম কাদের
সে তো একদমই মানে সে সরকারের পাঁচাটা দালাল ছিল, সরকারের না আসলে ফ্যাসিস্ট হাসিনার পাঁচাটা দালাল ছিল। আর গুজরাটের কসাই মোদি, হ্যাঁ বিজেপির মোদি, এই মোদির একটা বড় দালাল ছিল হচ্ছে সে। এবং এবং জি এম কাদের না শুধু, এই জাতীয় পার্টির যে সকল মানে নেতাকর্মী, জাতীয় পার্টির কিন্তু বাংলাদেশে একটা বড় অবদান আছে, হ্যাঁ এরশাদ সরকারের একটা বড় অবদান আছে, কিন্তু এদেরকেও এই সকল কুলাঙ্গাররা, এরা রাষ্ট্রীয় মানে রাষ্ট্রের এরা যারা কুলাঙ্গাররা, যারা রাষ্ট্রের এসকে এই অবস্থায় আনছে, এদের মধ্যে অন্যতম কুলাঙ্গার এই জি এম কাদের, রওশন এরশাদ সহ অন্যান্য প্রত্যেকে। এদেরকে জনগণ পরে সিদ্ধান্ত নিবে, আপাতত গ্রেপ্তার করে সেনা হেফাজতে রাখুক পরে।
একে একে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে কুয়ের চেষ্টা হয়েছে। আমরা একবার দেখেছি জুডিশিয়াল কুয়ের চেষ্টা হয়েছে, একবার আমরা দেখলাম যে আনসারের মাধ্যমে আসলে চেষ্টা করা হয়েছে, আবার আমরা শুনতে পাচ্ছি আবার আমরা শুনতে পাচ্ছি যে পল্লী বিদ্যুৎ অর্থাৎ যারা কর্মকর্তা রয়েছে তাদের মাধ্যমে একটা আন্দোলনের চেষ্টা আসলে চলছে।
আচ্ছা, এই জায়গায় আপনাদেরকে
এটা মাথায় রেখে একটু বক্তব্য দিয়ে একটু ঘুরে নেই
আচ্ছা, এইখানে এইখানে আমার মোবাইলটা কই গেল?
আলোটা মানে কালো হয়ে যাইতেছে।
আচ্ছা, পল্লী বিদ্যুতের যে বিষয়টা, পল্লী বিদ্যুতের আপনার গতকালকে রাতে বারোটার দিকে সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমন্বয়ে আমি পল্লী বিদ্যুতের প্রায় তিনজন ডিজিএম আর একজন এজিএম সহ কয়েকজনের সাথে আমরা বসছিলাম, সেটা কচুক্ষেতের আশেপাশেই। তো সেখানে বসে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়ে ওনাদের সমস্যাগুলো আমরা শুনি। আজকে এখন দুপুর দুইটায় আপনার বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়ে সচিবের নেতৃত্বে এখন মিটিংটা চলতেছে, অলরেডি শেষ মনে হয়, আমি ফোন হাতে নিলে আপডেট পাবো। ওনারা ওনাদের মধ্যে আবার ইসকনের একটা গ্রুপ ঢুকছে, আওয়ামী লীগের কিছু এজেন্টরা ঢুকছে। তো এই আনসারদের যেমন আনসারের সকল কর্মকর্তাদের কিন্তু উদ্দেশ্য এরকম ছিল না, কিছু এজেন্ট যেমন বাইরে থেকে ঢুকে এইভাবে একটা অপচেষ্টা করে ফেলছিল, ঠিক তাদের মধ্যেও একটা অনুপ্রবেশকারী আছে। তো তারা সারা বাংলাদেশের তেরো কোটি পল্লী বিদ্যুতের গ্রাহক আছে, এই গ্রাহকদেরকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ থেকে তাদের বঞ্চিত করতে চাওয়ার একটা তাদের অপচেষ্টা ষড়যন্ত্র ছিল, আলটিমেটাম তারা দিছে। আমরা ওদেরকে বুঝাইতে সক্ষম হই যে কোনো না কোনোভাবে সরকার, সরকারকে সবসময় আমরা এই আমরা না শুধু সেনাবাহিনী সব বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা এই ব্যাপারটা স্পষ্ট সুরাহা করে দিবে, স্পষ্ট সুরাহা করে দিবে। সো এটা নিয়ে অতিরঞ্জিত কোনো প্রোগ্রাম দেওয়া বা এই ব্ল্যাকআউট করার বা জনগণকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করার কোনো অপচেষ্টা আপনারা করবেন না। আমরা এটা সমাধান হয়তো আগামীকালকে প্রোগ্রাম, তো প্রোগ্রামের আগে আজকে শেষ, আবার রাত্রে আপনারা আপডেট পেয়ে যাবেন যে এটা হয়তো সমাধান হয়ে যাবে। হ্যাঁ, এই ষড়যন্ত্র বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে, হবে, এটাই স্বাভাবিক। কারণ ফ্যাসিস্টের দোসররা তো এখনো বলবৎ, সবগুলো মন্ত্রণালয়ে, সবগুলো পুলিশের প্রত্যেকটা রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা জায়গায় বল মানে এরা বলবৎ আছে। সো এদেরকে সম্পূর্ণভাবে গ্রেফতার না করার আগ পর্যন্ত, সেনা হেফাজতে না দেওয়ার পর্যন্ত এরকমভাবে বিভিন্নভাবে কু করার চেষ্টা করবে, জনগণকে ডিস্টার্ব করার চেষ্টা করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ সেনাপ্রধানের যে এই যে শান্তির যে শান্তির যে প্রক্রিয়া জনগণের উপর, এই প্রক্রিয়া তারা বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। আর আমাদের সজাগ দৃষ্টি থাকতে হবে, জনগণকে সজাগ দৃষ্টি থাকতে হবে। প্রত্যেকটা জায়গায় পাড়া মহল্লায় আপনারা শান্তি প্রতিষ্ঠার জন্য কমিটি গঠন করেন।
তাদের দাবি দাবাগুলো কি ছিল? পল্লী বিদ্যুতের দাবি দাবি কি ছিল?
দাবি ছিল হচ্ছে এই যে আপনার বাংলাদেশ বিদ্যুৎ বোর্ড আর পল্লী বিদ্যুৎ বোর্ড সমিতি, আশিটা সমিতি আছে, তারা তেরো কোটি গ্রাহকদের পল্লী বিদ্যুতের মাধ্যমে তারা আসলে পল্লীর বিদ্যুতের এই এই সমিতির আন্ডারে তাদের সেবা দিয়ে থাকে। তো তাদের ভিতরে তাদের সমস্যাগুলো কিছু কিছু যৌক্তিক আছে, অনেকগুলোই যৌক্তিক আছে। তাদের সাথে অনেক বৈষম্য হয়, কারণ তারা আবার এখন কেন এই বৈষম্য নিয়ে কথা বলতেছে? কজ হচ্ছে পল্লী বিদ্যুতের আপনার কর্মকর্তা কর্মচারীদেরকে নানাভাবে হেনস্থা এবং বৈষম্য চরমভাবে করতেছে মেন বিদ্যুৎ বোর্ড। এই বৈষম্যের বিরুদ্ধে তারা দাঁড়াইছে। তাদের সমস্যার কথাগুলো যৌক্তিক,
আচ্ছা, আমরা যে সারা বাংলাদেশে দেখছি বিভিন্ন হচ্ছে ভৌতিক বিল, তারা হচ্ছে নামে বেনামে যে বিলগুলা নিচ্ছে, হঠাৎ করে বিল বাড়িয়ে দেওয়া, মানে এইগুলা নিয়ে তাদের কি ধরনের চিন্তা ভাবনা?
তারা তাদের দোষ স্বীকার করছে। তাদেরকে তো একজন সিনিয়র কমান্ড দেয়, পল্লী বিদ্যুৎ বোর্ডের অধীনে তারা, পল্লী বিদ্যুৎ আচ্ছা বিদ্যুৎ বোর্ডের জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে তারা। সো মন্ত্রণালয় যে নির্দেশনা দিবে তারা মাঠ পর্যায়ে সেটাই বাস্তবায়ন করবে। সো ওনাদের ওনাদের ওনারা হচ্ছে হুকুমের দাস, তারা প্রত্যেকে চাকরিজীবী। সো ওদের অনেক বৈষম্য তাদের করতেছে, এটা আমরা জানি, আমরা তাদের কথা শুনছি। তো এবং সেনাবাহিনীর একটা চৌকস টিম এই জিনিসটা বর্তমানে হ্যান্ডেল করতেছে। আশা করি খুব শীঘ্রই
আচ্ছা, আপনি একটু সংক্ষেপে একটু উত্তর দিবেন, তারা যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে সকল বাংলাদেশের বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন, তো গ্রাহক তো অবশ্যই হচ্ছে বিল বাকি রাখে না, তাহলে তারা কেন হচ্ছে এই আলটিমেটাম দেওয়ার সাহস করতে পারে? এই
এই আলটিমেটাম আসলে তারা দিচ্ছে বলতে কি, এটা এখানে কিছু গুজবও আছে। ওই আওয়ামী ফ্যাসিস্টের যারা দোসর, তাদের কর্মকর্তা কর্মচারী বিভিন্ন জায়গায় নিয়োগ আছে না, তারা বিচ্ছিন্নভাবে এই ধরনের কর্মসূচি দিচ্ছে, কিন্তু সেন্ট্রাল থেকে এই ধরনের কোনো কর্মসূচি তারা দেয়নি। তারা বলছে তারা কর্মবিরতি করবে, বিদ্যুৎ অফ করবে, এটা বলে নাই। তো যারা ছড়াইছে তারা হচ্ছে awami league এর দোসর, কারণ তাদের সাথে আমার কথা হয়েছে। Thank you ভাই, আর আল্লাহ মাফ করুন।